হ্যালো, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta. আজকে তোমাদের কাছে আরেকটা নতুন মিষ্টির রেসিপি নিয়ে। নামটা পরে তোমরা ঠিক করো কি দেওয়া যায়, কি দিয়ে এই সময় এই মাঘ আর কি পৌষ মাঘ মাসে দেখবে পিঠে পুলি মিষ্টি এসব করা হয়, সবাই ভালোবাসে খেতে। তাই ভাবলাম সুজি রয়েছে একটু করে খাই। এটা পাঁচশো সুজি নিয়েছি আমি। হ্যাঁ, এর সাথে কি কি লাগবে আমি যখন করব তখন দেখতে পাবে। এই সুজিরই আমি একটা মিষ্টি বলতে পারো, পিঠে বলতে পারো, সেটা তোমরা পরে নামকরণটা দিয়ে নিও। আমি একটা ভেবে রেখেছি কি দেবো নাম, সেটা পরে আমারটা আমি জানাচ্ছি। এবার তোমরা বলতে পারো ওটা আমি ঠিক বললাম না তোমরা একটা নতুন দেবে। তাহলে আমি এবার আমার কাজে মন দিই। দেখো দেখো গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি এবং প্যানটার মধ্যে আমি জল দিয়ে নিয়েছি, দেখেছো? এইবার আমি এই জলটা একটু গরম হলে এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। জলটা উষ্ণ গরম হয়েছে, আমি হাত দিতে পারছি। এবার এই জলের মধ্যে এই যে সুজিটা আমি নিয়েছিলাম, এই সুজিটা আস্তে আস্তে ঢেলে দেবো। জলটার মধ্যে আমি সুজিটা ঢেলে দিচ্ছি। দেখো, এটাকে আমি পুরো হালকা হাতে এর মধ্যেই আমি মেখে নিচ্ছি। সুজিটার মধ্যে আর কি এই কড়াটার মধ্যেই আমি সুজিটাকে যে জল দিয়েছি এর মধ্যেই আমি মেখে নিচ্ছি। এই দেখো, এটা একদম জল শুকিয়ে শুকনো শুকনো করে নেবো আর কি সুজিটাকে, বুঝেছো? আমি হাত আর কি জায়গায় না মেখে আমি এটার মধ্যেই মেখে নিচ্ছি। দেখো, দেখতে থাকো। এই দেখো, দেখেছো, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে হাতে একটু মেখে নেব। এই দেখো, দেখেছো, নাবিয়ে নিয়েছি, গরম আছে। এটা একটু ঠান্ডা হলে, খুব ঠান্ডা না, সামান্য ঠান্ডা হলে ওই গরম গরম অবস্থাতে আমাকে এটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, মেখে নিয়েছি। তবে মাখবার সময় একটু আমি ঘি নিয়ে নিয়েছি, তাহলে না মাখতে খুব সুবিধে হয়েছে। মেখে ঘি দিয়ে মাখলাম, ওটা মাখার সময় ঘি দিয়ে নিয়েছিলাম, মেখে নিয়েছি, নিয়ে আবার উপর দিয়ে একটু ঘি মাখিয়ে রেখেছি। আর তার আগে আমি দুধ, এই যে দেখো দুধ জাল দিয়ে ঘন করে রেখেছি। এইবার আমি ওটার মধ্যে কি করব, এই যে এগুলো রয়েছে এগুলোকে আমি গোল গোল বড় বড় করে বলসের মতো করব। এই যে তোমরা শুধু এরকম গোল গোল বড় বড় ছোট ছোট করে বল করো, দুধে দিয়ে ফোটাতে পারো। আমি করব কি, এটা একটুখানি বড় করে এই যে পিঠের মতো করে গোল গোল করছি, করে এই যে দেখো করে এর মধ্যে একটার মধ্যে এই যে কাজুর টুকরো দেবো। হুম, দেখো একটার মধ্যে কাজুর টুকরো, আবার একটার মধ্যে তোমার কিশমিশ একটু, কিশমিশ একটা দিয়ে দেবো। এই যে দেখো গোল করে নিলাম, নিয়ে এই যে আবার এই যে পিঠের মতো গোল বলো কি আমরা পুরি খাই, কচুরি টচুরি যে খাই তার মতো বলো, এই যে একটা করে কিশমিশ, একটায় কাজু দেবো, কাজু বাদাম দেবো, আর একটার মধ্যে কিশমিশ দেবো। দিয়ে এরকম করে আমি প্রত্যেকটা গোল করে নিচ্ছি। হুম, এরকম করে প্রত্যেকটা গোল করে নেবো। তোমরা এর থেকে ছোটো করতে পারলে ছোটো করবে, এর থেকে বড় করতে পারলে বড় করবে। আমি এরকম সাইজের করছি। এই দেখো কতগুলো আমার এই যে বলস তৈরি হয়ে গেছে। এর ভেতরে একটা করে কাজু আর একটা করে কিশমিশ দিয়েছি। এবার দুধটাও দেখো বন্ধ করে দিয়েছিলাম বলে ঠান্ডা হয়ে গেছিলো, আবার বসিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি কি দিচ্ছি দেখো, এই যে পাটালি গুড়। এখন পাটালি গুড় পাওয়া যায়, পাটালি গুড় আমি দিয়ে দিলাম। এই গুড়টা এবার তোমার গলে দুধের সাথে মিশে গেলে তারপরে আমি আমার ওই বলসগুলোকে দেবো, সুজির বলসগুলোকে। এই দেখো গুড়টাও গলে গেছে, দেখেছো? এবার আমি এর মধ্যে এই যে গোল গোল করে যে করেছি বলসগুলো, এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেলে ওপরে ভেসে উঠবে। যদিও কাঁচা দিই, সব ওই গরম জলে করেছি যখন, এটা সেদ্ধই হয়ে গেছে। এই যে এক এক করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এগুলো ফুটে উঠেছে। আর দেখো, দেখেছো কেমন সাদা সাদা বল হয়ে গেছে, এগুলো ভেসে উঠেছে, তার মানে এগুলো সেদ্ধ হয়ে গেছে। হুম, এক জায়গায় হয়নি, জায়গাটা ছোট হয়ে গেছে, অথচ বল অনেক হয়ে গেছে, যার জন্য আমি দুটো জায়গায় ভাগ করে নিলাম। এই দেখো দুটো জায়গা আমি ভাগ করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে কি দিচ্ছি দেখো, এর মধ্যে যে খানিকটা এই যে মাখা সন্দেশ ছিল এটা আমি দিয়ে দিচ্ছি, মাখা সন্দেশ দিয়ে দিচ্ছি। এই যে মাখা সন্দেশ একটু দিয়ে দিচ্ছি, বেশ ঘন হয়ে যাবে, এটা খেতেও টেস্ট আসবে। দিয়ে দিলাম সাথে। এবার এর মধ্যে দেখো এই যে কাজুর টুকরো, আমন্ডের টুকরো, কিশমিশ দুটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস দেখো এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কোনো আমি তোমার এলাচের গুঁড়ো বা কিছু দেবো না। কেন বলো তো? আমার যেন মনে হয় পাটিসাপটা দিয়ে, এই সরি তোমার পাটালি গুড় দিয়ে যখন করছি, তার গুড়ের একটা গন্ধ, তার একটা সেন্ট, এতে না আমার মনে হয় যেন এলাচের গন্ধটাই বেশি ভালো এসে যাবে, এই গন্ধটা আর পাবো না, যার জন্য আমি ওটা দিচ্ছি না। তোমরা এইভাবে করে খেও। এটার নাম কি দেওয়া যায় তোমাদের তো বলা হলো। আচ্ছা, আগে নাবিয়ে দেখাই তোমাদের। দেখো, দেখেছো কি সুন্দর তৈরি হয়ে গেল, কাচের বলের মতো লাগছে। এটার নাম কি দেওয়া যায় তোমরা এবার বলো। এটা না দুধপুলি হলো না তোমার গোকুল পিঠে হলো, কি বলবো? আমার তো মনে হয় এটাকে বলা উচিত তোমার সুজির রসমালাই, সেটাই ভালো হবে না? এবার তোমরা বলো আমার নামটা ঠিক না তোমরা কি দেবে সেটাই বলো। তাহলে আমি রাখি। আর হ্যাঁ, তোমরা আমার এটা দেখে তোমরা এই রেসিপিটা করো, করে খেও। তোমাদের যাদের সাথে তোমাদের যোগাযোগ আছে তাদেরকেও আমার এই রেসিপিটা শেয়ার করো। লাইক কমেন্টস দিতে ভুলো না কিন্তু। এই মরশুমের মধ্যে এটা করে খেয়ে দেখো, জমে যাবে। তাহলে আমি রাখি, বাই, টেক কেয়ার।